আগে যে ভিডিওটা ছিল সেটা হচ্ছিল অ্যাফার্মেটিভ, মানে হ্যাঁ বাচক। এবার যে এখানে যে ক্লাসটা হবে সেটা হচ্ছে am is are negative. Negative মানে না বাচক। যেমন বাক্য ছিল ছেলেটি ভালো, তোমরা করেছিলে the boy is good. এবার যদি বলা হয় ছেলেটি ভালো নয়, মেয়েটি লম্বা নয়, লোকটি মোটা নয়, তারা অসুস্থ নয়, এক্ষেত্রে কিন্তু নেগেটিভ ফর্মটা কিন্তু ব্যবহার করতে হবে। কিভাবে নটটা কোথায় বসে সেটা আমি লিখছি, তোমরা কিন্তু নোট ডাউন করবে। যেমন I am not, I am not মানে আমি হই না বা আমি নই, যা বলবে। We are not, আমরা নই। আমি লিখছি না আমরা হই না বললেও হবে। You are not, you are not, তুমি বা তোমরা নও। She is not, সে নয়। They are not, তারা নয়, তারা নয়। It is not, ইহা নয়। এখানে কি নেগেটিভের ক্ষেত্রে শুধু এই যে নটটা সেটা বি ভার্বের পরে বসাতে হবে। কোথায়? এম এর পর নট বসেছে, আর এর পর নট বসেছে, আর এর পর not, is এর পর not, they are not, it is not. কি করতে হবে? আগের যে অ্যাম is আর এর ব্যবহার যে কে কোথায় বসে সেটা শেখানো হয়েছে, ওই অনুযায়ী শুধু একটাই কে নটটাকে তার পরে বসাতে হবে, তারপরে বি ভার্বের পরে। এর আমি ট্রান্সলেশন দিচ্ছি, ট্রান্সলেশনগুলো কেমন হয় দেখে নাও। যেমন একটা দিলাম, ছেলেটি অসুস্থ নয়, ছেলেটি অসুস্থ নয়, ইংরেজি কি হবে? ছেলেটি, তাহলে দা বয়, একটা ছেলে, আমরা জানি একটা ছেলের ক্ষেত্রে কি বসে? ইজ বসে। The boy is not ill. Rahul পাতলা নয়, কি হবে? রাহুল তো একজন, তো রাহুলের পর কি বসবে? ইজ, ইজের পর নট বসবে, পাতলা ইংরেজি থিন, এরপরে কি মারতে হবে? Full stop. তারা ভালো ছাত্র নয়, তারা ভালো ছাত্র নয়, কি যাবে? তারা ইংরেজি দে, দের পরে কি বসে? Are not good students.
লোকটি ডাক্তার নয়। কি নয়? লোকটি ডাক্তার নয়। The man is not a doctor, is not a doctor. আমি আরেকবার রিপিট করছি, নেগেটিভের কোনো যদি কারো অবস্থা যদি নাতে হয়, নয়, সে ভালো নয়, তারা খারাপ নয়, এই ধরনের বাক্যে আমরা কি ব্যবহার করবো? নেগেটিভ ফর্ম ব্যবহার করবো। নেগেটিভের গঠনটা কি? সাবজেক্ট বসাবো, বি ভার্ব বসবে, বি ভার্বের পরে নট বসবে। আর গঠনটা আমি রেখে দিচ্ছি, গঠনটা হবে এরকম, সাবজেক্ট বসাও প্লাস এম অথবা ইজ অথবা আর, যে যেখানে বসবে সে তাকে সেখানে বসাও, নট বসাও, বাদ বাকি তুমি যা বসাবা সেটা বসাও।